নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আবারও আমার ব্লগটি একটু ভিন্ন সময় থেকে শুরু করলাম। এখন দুপুর দুটো তিরিশের মতো বাজে। বাচ্চাদের খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজ অবশ্য ওর পাপা গিয়েছিল ছাড়তে। দুপুরবেলা আমি বাড়ির সমস্ত কাজ গুছিয়ে এখন আমি যাচ্ছি হসপিটালে, ওই যে আমাদের পুচকুটিকে দেখতে। ওইটুকু পুচকু নাকি ভারী বদমাইশ হয়েছে, খায় না দায় না, শুধু ঘুমায় আর চোখটা একেবারেই খুলে তাকায় না। যদিও এত ছোট বাচ্চারা খুব একটা জেগে থাকে না, ওরা অল্প জাগবে, একটু খাবে, আবার ঘুমিয়ে পড়বে। প্রায় বেশিরভাগ সময়টা ওরা ঘুমিয়েই কাটাবে। কিন্তু আমাদের অতসীর ভয় করছে। ও সত্যি কথা বলতে ঠিক মতো বাচ্চাটাকে খাওয়াতে পারছে না, আর পায়ে যে একটু সুরসুরি দিয়ে কিংবা টোক্কা দিয়ে খাওয়াতে হবে ওটাও পারছে না। আর সবচেয়ে বড় সমস্যা, ও ঢেকুরও তোলাতে পারছে না, তার জন্য বাচ্চাটা উল্টি করে ফেলছে।
কে চা কে খাও? তুমি চা নিয়ে যাবে বলে ওপরে, তার জন্য চলে নিয়ে আসুন, দাঁড়িয়ে আছি। হ্যাঁ চট করে আসবে।
এখন আমি চলে এসেছি হসপিটালের ভেতরে, একেবারে ওয়ার্ডে। এসে হ্যান্ড ওয়াশ করে পুচকুকে কোলে নিয়ে নিয়েছি। এই যে আমাদের পুচকু বুড়ি দেখুন, এত কুঁড়ে, পায়ে এত সুরসুরি দিচ্ছি, টক্কা মারছি, বাবু একটুখানি পিক করে কেঁদে আবার চুপ করে যায়। আর ঠিক এই কারণেই ও ঠিক মতো খাচ্ছে না আর ওর ওজনও বাড়ছে না।
জোরে কাঁদ, জোরে কাঁদ, জোরে কাঁদ, কাঁদ, জোরে কাঁদ, কাঁদ জোরে।
কাঁধে প্রচুর কাঁধ। রাত্রেবেলা কি করবে কি জানি,
কুঁড়ের গাছ হবে, কুঁড়ের গাছ। ওরে
আর দাদার কাছে গিয়ে তা কি করে আবার।
সে তো ত্রয়জিৎ, তো ত্রয়জিৎ পুরো চটকে ফেলবে। এই এই উঠলো কই, উঠলো কই?
আমি খালি ভালো কি
একে এই চোখ খুলেছে, একটা চোখ খুলেছে। দেখ তোর বাপ দাঁড়িয়ে আছে, দেখ দেখ চোখ খুললো কই, একটা চোখ খুলে আমার চোখ বন্ধ করছে। এই এই এই
শুয়ে দাও, নিচে শুয়ে দাও, উঠে পড়বে।
এবার সব খুলে ওকে শুইয়ে দিই, দাঁড়া।
না কে এসছে দেখো, কে এসছে দেখো, বড় মা এসছে, বড় মা, বড় মা এসছে তো।
এই চল চল, ওঠ ওঠ, অনেক ঘুমিয়েছি, ওঠ ওঠ। এদিকে নেই, এদিকে আছে, আবার পাল্টি খাবে। এই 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 চোখ খুলবি তুই? চোখ খুলবি? কাঁদ কাঁদ।
এই তো মা, এই তো। আর বড় মায়ের সাথে তো কথা বলো, বড় মার সাথে, বড় মার সাথে কথা বলো।
এই দেখেছে দেখেছে দেখেছে।
আজ ওর বয়স হলো বারো দিন, আর বারো দিনে একেবারে ওজন বাড়ছে না, তাই জন্য ডাক্তারবাবু বলছেন যে ওকে ছাড়া যাবে না।
কই গো সোনা, কই গো? ও ও ঠিক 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 ঠিক।
আমি এসে একরকম জোর জবরদস্তি ওকে জাগিয়ে রেখেছি। আর ডাক্তারবাবু বলছেন অবজারভেশনে রাখবো, যদি ওজন বাড়তে থাকে তাহলে ছেড়ে দেব। প্রবলেম হচ্ছে অতসীর। আপনাদের আগেই বলেছিলাম যে ও হাই রিস্ক মাদার, তার জন্য ওকে প্রায় এক মাস আগে ভর্তি করা হয়েছিল। তো এদিকে বেচারি এতদিন হসপিটালে ভর্তি ছিল, তার উপর বাচ্চাটা হওয়ার পরে আবার বারো দিন হয়ে গেল। ওকে খাওয়া দাওয়ার হসপিটাল থেকেই দেওয়া হয়, কিন্তু যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল না, তাই জন্য খাবার দাবারটা তো নন বেঙ্গলিই হবে। মহারাষ্ট্রের খাবার দাবার যারা নতুন খাবেন তারা খেতে পারবেন না, তো সেই কারণেই অতসীর খাওয়া দাওয়াতে ভীষণ প্রবলেম হচ্ছে। আর ওকে দেখেওছেন ও কতটা রোগা হয়ে গেছে, তো সেই হিসাবে সব মিলিয়ে ও আর থাকতে চাইছে না। আবার এদিকে সমস্যা হচ্ছে বাচ্চাটার নর্মাল ডেট ছিল অগাস্টের উনিশ তারিখে, যেহেতু এক মাস আগে নিয়ে নেওয়া হয়েছে তাই জন্য ঠিকঠাক ডিসিশানও নেওয়া যাচ্ছে না যে ওকে ছুটি নিয়ে বাড়ি চলে যাব কিংবা থাকব। তবে শেষমেশ একটা সিদ্ধান্ত হলো, ডাক্তারবাবু বললেন যে বাচ্চার আরও দুদিন অবজারভেশানে রাখা দরকার, ওর যদি দুদিনের মধ্যে ওজন বাড়তে শুরু করে তাহলে ওকে ছাড়া হবে। এটাই হলো আজকের ফাইনাল ডিসিশান। আর আমি তো এদিকে সেই দুপুরের দিকে চলেই এসেছিলাম, আর অতসীর কাছে মাসিমা আছেন। এখন ও আসছে কাজ থেকে বাড়ি ফেরার পথে। এখন প্রায় রাত্রির সাড়ে নটা বাজে। ও একটু পুচকুকে দেখে তারপরে ও আর আমি দুজনে একসঙ্গে বাড়ি ফিরব। পুচকুকে অনেকক্ষণ আমি জাগিয়ে রেখেছিলাম, ও খেয়ে ঘুমিয়ে পড়েছে। এমন ঘুম ঘুমিয়েছে যে একবারের জন্যও জেঠুকে চোখ খুলে দেখলই না। চলুন আমরাও এখন বাড়ি যাই। মাসিমা অতসীর কাছে ওয়ার্ডেই থাকেন, আর তপন নিচে ওয়েট করে ওয়েটিং রুমে। আমি যেহেতু এতক্ষণে ছিলাম তাই জন্য মাসিমা বাইরে আছেন। চলুন ওনাদের সঙ্গে দেখা করে আর নিজেরাও একটু টিফিন সারব।
সিঙ্গারা খা।
বাঙালিদের সিঙ্গারা। এই দেখো,
এই দেখ ভাই, এটা কিন্তু বাঙালিদের সিঙ্গারা। আরে দোকানের বাঙালি সিঙ্গারা খেয়ে দেখো, খেতে হবে। আমি মাসিমাকে বলেছি যে এই নাতনিকে ঘর নিয়ে গিয়ে নিজের আলাদা রান্না মেয়ের আলাদা রান্না চলবে না, ও পেঁয়াজ দেওয়াও তরকারি খেতে হবে, হ্যাঁ মাংস খেতে হবে না। বেশ, আমি ওই বলছে, বলে এখানে এসে আমার সব খাওয়া হয়ে গেল।
পাপ করছে কত বলো তো? পাপ করেছে কত? খাই দিয়েছি বললে হবে না, যার যেটা মনে থাকবে সেটাই খাওয়াতে হবে।
এই না মা।
এখানে আমরা অল্প একটু মাসিমার সঙ্গে মজা করছিলাম। অ্যাকচুয়ালি মাসিমা ডিম, মাংস, পেঁয়াজ, রসুন কিছুই খান না, বাইরের কোনো খাবারও খান না, কোথায় ঠেকাঠেকি হয়ে যাবে সেই ভয়ে। মাছটা মাঝে মধ্যে খান, তবে অবশ্য সেটা পেঁয়াজ রসুনের রান্না ছাড়া। ও আজ এখানে আসার পথে শ্যামদার বিখ্যাত কচুরি আর সিঙাড়া নিয়ে এসেছিল। কচুরি আর সিঙাড়া সত্যি দারুণ টেস্ট। মাসিমা খান না, কিন্তু উনিও একবার খেয়ে বললেন আমায় আর একবার খাওয়াবে তো। টিফিনটা সেরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বেশ রাত্রির হলো, এখন প্রায় সাড়ে দশটা বাজে। ওদিকে বৌদি ছেলে দুটিকে স্কুল থেকে নিয়ে আমার বাড়িতে রেখেছে, আর আমার বোন চলে গিয়েছিল আগের থেকেই। ও গিয়ে বোনপোদের টিফিন দিয়েছে এবং সন্ধেবেলা পড়তে বসিয়েছিল। আমায় ফোন করেছিল যে দিদি কি করব, রান্না বান্না করে রেখে যাব? আমি ওকে বললাম তোকে রান্না করে রেখে যেতে হবে না, তুই যদি রান্না করিস আমাদের সঙ্গে একসঙ্গে খেয়ে নিবি, আর নইলে তুই বাড়ি চলে যা, আমি বাড়ি ফিরে সেদ্ধ ভাত করব। তবে আবার ছেলেগুলি বায়না করছিল মাসি তোমায় বাড়ি যেতে হবে না। কে জানে শেষমেশ কী করলো, দেখি ওকেও একটা ফোন করে জিজ্ঞাসা করি। হসপিটালটা অনেকটাই দূরে বাড়ির থেকে, ফিরতে ফিরতে প্রায় এক ঘন্টার ওপরে লেগে যাবে। বাড়ি ফিরতে ফিরতে সেই পৌনে বারোটা কিংবা সাড়ে এগারোটা বাজবে। ও যদি এখানে থেকে রান্না বান্না করে তাহলে হয়তো ভালোই হবে, কেন কি আমি ফিরে রান্না কখন করব আর ছেলেদের খেতে কখন দেব, সেই সকালে ওদের টিউশন রয়েছে। এই দেখুন রাখি এখনও অনেক বাকি, কিন্তু রাখির দোকানটা এখন থেকেই ভারী সুন্দর সেজে উঠেছে। যখনই চারিদিকে এই রাখি ঝোলানো দেখি তখন ভাইয়ের জন্য মনটা ভীষণ কাঁদে। হ্যাঁ, ভাই বোন যেহেতু হয়েছে সব সময় তো মনে হয় যে ভাইয়ের সঙ্গে যদি দেখা হতো। ভাইয়ের সঙ্গে অনেক দিন দেখা হয়নি, কিন্তু এই বিশেষ দিনগুলিতে ভাইয়ের কথা বিশেষভাবে মনে পড়ে। আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, চলুন বাড়ি যাই। বাড়িতে ফোন করেছিলাম, বোন বলল দিদি টেনশন করিস না, আমি রান্নার কাজ গুছিয়ে নিয়েছি, তুই সাবধানে বাড়ি ফের।
ট্রেন থেকে নেমে এত খিদে পেয়েছিল যে খিদে আর চাপতে পারছিলাম না, বাধ্য হয়ে পানিপুরি খেলাম। পানিপুরিটা আমি ভীষণ পছন্দ করি, তবে আর কি ওই যে ফুচকা আলুর বদলে ঘুগনি দিয়ে। এই ভাইটা তবে পানিপুরি দারুণ বানায়, এনার কাছে জলটা আমার ভীষণ পছন্দ।
হ্যাঁ সেইটাই হচ্ছে ব্যাপার। তোরা পড়াশোনা করেছিস? না না পুঁই শাক পড়া, দাঁড়া দিচ্ছি। দুষ্টু পড়েছিস? কি পড়েছিস? লিখেছিস? আর পড়া মুখস্থ?
চলুন দেখি বোন কি রান্না বান্না করেছে। আমার তো মনে হয় মাসির হাতে বোন পোড়া একটা জিনিসই সবসময় বায়না করে, সেটা হচ্ছে ডিমের ঝোল। এসেও শুনলাম মাসি তাই করেছে, ডিমের ঝোল ভাত রান্না করেছে। আর আমার ও বেলাকার একটু চিচিঙ্গে আলু পোস্ত রয়েছে। বেশ কয়েকদিন হলো বিল্ডিংয়ে একটু জলের সমস্যা হয়েছে। আমরা বড়রা থাকলে একটু বুদ্ধি করে ভালো করে ভরতে পারি, কিন্তু আজ আমার বড় ছেলে জল ভরেছে, ও ঠিকঠাক করে ভরে উঠতে পারেনি কো। কি জানি কালকে কি হবে, জল কিনতে হবে কি না তাই বা কে জানে। এইদিকে টাকিতে জল না থাকার কারণে ইলেকট্রিক ফিল্টারটা আমি বন্ধ করে রেখেছিলাম। চলুন এখন চালু করি, নইলে আজ রাত্রে জল খেতে পাবো না। রাত্রি অনেক হলো, এখন প্রায় বারোটা বাজে। ডিনার সেরে বোন আর রাহুল বাড়ি ফিরবে। তাছাড়া আমার দুই দস্যুকে সামলানো মুখের কথা না। আমার বোন আজ বিকাল থেকে ওই দুই দস্যুকে সামলেছে। যখনই বেসামাল হয়ে পড়েছে আমায় অবশ্য বেশ কয়েকবার ফোন করে নালিশ করেছে। ওর ওপর থেকেও আজ বেশ খাটুনি গেছে, এইদিকে দুই দস্যুকে সামলানো, তারপরে রান্না বান্না। এই রকম যখন হুটহাট করে আমায় এদিক ওদিক চলে যেতে হয়, ভাগ্যিস বোন ছিল আর বৌদি, তাই জন্য আমার ছেলেগুলোকে সামলাতে পারে, নইলে হয়তো স্কুল বন্ধ করতে হতো, কিংবা হয়তো কোনো দরকার হলেও কোথাও যেতে পারতাম না। কেননা এই একলা ঘরে দুই দস্যুকে বন্ধ করে রেখে যাওয়া ভীষণ রিস্কের। চলুন তাহলে আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।
শুভরাত্রি।